আরে কনস্টিটিউশন ফেলে দিচ্ছেন কেন?
আপনি পড়েন, আপনি এটাই রাখেন, আমি সম্মান করে রাখছি।
আপনি সম্মান করে পড়েন না কেন?
আপনারা এটাকে ছুড়ে ফেলে দেওয়ার জন্যই তো
আপনি ব্যারিস্টার সাহেবকে আইন
ঠিক
বলছেন।
শিখাতে
আছে, ঠিক আছে, ঠিক
আমি
আসেন না
আছে।
শোনেন, আপনি
আপা।
আচ্ছা
ব্যারিস্টার কোনো ডিগ্রি না, শোনেন,
আপনি ব্যারিস্টারের সামনে কথা শুনবেন, কেউ ব্যারিস্টার ডিগ্রি না, আপনার কাছে ডিগ্রি
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা
ব্যারিস্টার একটা
নিব,
বলি, আমি নীলুফার
ডিপ্লোমা, আপনারা
আপনার কাছে ডিগ্রি নিচ্ছি, ডিগ্রি নিয়ে
1 মিনিট, আমি একটা নীলুফার
ব্যারিস্টারকে একটা
নিচ্ছি আপনার কাছ থেকে।
চৌধুরী মনি আপনার কাছ থেকে শুনি তাহলে, আপনাদের এখানে যে বাস্তবায়নের যে প্রশ্নটা আছে সেই জায়গাটা আপনারা
এইটা সেন্সিটিভ বিষয়।
আমি আপনাকে
সেই জায়গায়
কতটুকু আদৌ ঐক্যের জায়গা আপনারা হ্যাঁ কোথায় ডিফার করছেন?
একটা কথা বলি, এই যে এটার নামই জামাত। অঘটন ঘটন পটিয়সী, বাংলায় একটা শব্দ বলে। এই শব্দটা কেন বানিয়েছিল তখন আমার দাঁতে লাগতো, আজকে আমি বুঝলাম এতদিন পরে যে এই শব্দটা এই কারণেই হয়েছিল। আপনি দেখেন জনগণের ইচ্ছা সরকার, উনি বললেন জনগণের ইচ্ছা সরকার যদি হয় তাহলে রাষ্ট্রপতির কাছে ওনারা কেন গেলেন?
সরি,
ওনারা কেন শহীদ মিনারে গেলেন না? কোন আপনার শহীদের বাবার কাছে মার কাছে গেলেন না কেন? ওনারা জনগণের ইচ্ছা সরকার বলছে, তাহলে ওনারা রাষ্ট্রপতি মানে 106 খুঁজে খুঁজে বের করা হয়েছে, বিচারপতির মাধ্যমে খুঁজে খুঁজে বের করা হয়েছে, তাহলে 106টা আসলো কেন? এটা তো আমি আনি নাই, আপনি আনেন নাই, শাহেদ ভাই আনেন নাই, এটা তো সরকারি ভাবে ওইভাবেই আসছে।
হুম হুম
106টা আসছে বলেই তো কথা। এখন 106 তাদের মধ্যে দুরভিসন্ধি ছিল, যাহা 52 তাহাই 53 যে বলে না, এই 52 আর 53 এক হয়ে গেছে।
হুম হুম
তাদের এই দুরভিসন্ধিতে তারা গেজেটে নাম লেখে নাই। গ্যাজেটের নাম না লেখার জন্য ওই 106 ধারায় ছিল 3 মাস। 3 মাসটা এখন আপনি আজীবনকাল 3 মাস চলবে যে পর্যন্ত আপনি নাম না দিবেন।
কোথায় পাচ্ছেন আপা এগুলো?
অনেক অনেক সময় দেয় না, প্লিজ আপনি আপনার সময় বলি নাই, অনেক সময় বলে না, চেক দেয় না, চেক দেয় না, চেকের মধ্যে কোনো নাম্বার থাকে না।
না না, আপনি এটা বানান না, ডক্টর ডিগ্রি নাই, কদমালি হয়েন না। আপনি দেখ, আমার কাছে আছে 106, আপনাকে দেখাই, আমি পড়াই।
আপনি 106 কি অস্বীকার করতে পারবেন? না না, আপনি
পড়েন না কেন? এই যে আপনি পড়েন না কেন?
আপনি এটা রাখেন, আপনিই পড়েন, আপনি এটাই রাখেন, আমি সম্মান করে রাখছি।
আরে কনস্টিটিউশন ফেলে দিচ্ছেন কেন? আপনি সম্মান করে পড়েন না কেন?
আপনারা এটাকে ছুড়ে ফেলে দেওয়ার জন্যই তো
আপনি ব্যারিস্টার সাহেবকে আইন
ঠিক
বলছেন।
শিখাতে
আছে, ঠিক আছে, ঠিক
আমি
আসেন না
আছে।
শোনেন, আপনি
আপা।
আচ্ছা
ব্যারিস্টার কোনো ডিগ্রি না, শোনেন,
আপনি ব্যারিস্টারের সামনে কথা শুনবেন, কেউ ব্যারিস্টার ডিগ্রি না, আপনার কাছে ডিগ্রি
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা
ব্যারিস্টার একটা
নিব,
বলি, আমি নীলুফার
ডিপ্লোমা, আপনারা
আপনার কাছে ডিগ্রি নিচ্ছি, ডিগ্রি নিয়ে
1 মিনিট, আমি একটা নীলুফার
ব্যারিস্টারকে একটা
নিচ্ছি আপনার কাছ থেকে।
চৌধুরী মনি, আমি একটা কথা বলি, আপনি না না, আপনাকে কেউ আইন শেখাবে না, আপনি সুপ্রিম কোর্টের আইনজীবী।
আপনি 106টা পড়েন না কেন আপা?
আমার একটা সরল প্রশ্ন আপনার কাছে, আপনারা তো সবাই এই ওথ অনুষ্ঠানে গিয়েছিলেন, তখন কেন এই প্রশ্নটা তুললেন না?
আমি তা বলিনি, 106 পড়তে বলছি। বলেন, কোন প্রশ্নটা তুলুন?
যখন আপনার ওথ নিল অ্যাডভাইজাররা, আপনাদের সমর্থিত
হ্যাঁ, ও
106 কোথায়?
অ্যাডভাইজাররা, তখন কেন এই প্রশ্ন আনেনি?
না, 6 ভিত্তিতে আসেনি তো, ওর তো নাই কনস্টিটিউশনে,
ওকে, আমি
কেন শোনেন, জুলাই
কনস্টিটিউশন নাই তো।
তখন আপনারা এই ওথ যে
ঘোষণাপত্রে 106 আছে, জুলাই ঘোষণাপত্র উনি বললেন, তাহলে জুলাই সনদ 106 নাই।
ইস,
বিএনপি তো এটা নিয়েই কথা বলছে, বিএনপি তো এটা চায় না, বিএনপি যেটা চায়, যেটা সিগনেচার করছে সেটা চায়, যেটা থেকে বাদ দিচ্ছে সেটা তো চায় না।
ওকে, নীলুফার আপা, এখন আমি একটু অ্যাড করি।
ওকে, হ্যাঁ,
শাহরিয়ার ভাই যেটা বলতে চাচ্ছেন, আপনার বয়স কত হবে শাহরিয়ার ভাই এখন? ধরলাম কত, 45 এরকম, 50?
না না না, তার চেয়েও বেশি ভাই, 50।
ওকে, 50 বছর এসে যদি আপনি বলেন আপনার বাবা মাকে, তোমরা যে বিয়ে করছিলে এটা লিগ্যাল কোনো ডকুমেন্ট আছে আমাকে দেখাও, তাইলে আমি একটা অবৈধ সন্তান।
হুম হুম
এটা বলতেও পারেন।
লক্ষ লক্ষ কোটি মানুষের সামনে একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, শেখ হাসিনা পালালো, 2000 মানুষের জীবন গেল।
এত মানুষ দেখে
এরপরে একটা বছর ধরে আমরা ক্যামেরা ট্রায়ালের মাধ্যমে সবকিছু আলাপ করলাম, সরকার গঠন করলাম, এভরিথিং is documented. আপনি যদি এখন বলেন যে 106 না থাকলে এই গভর্নমেন্টের ম্যান্ডেট নাই, তাহলে তো
আপনাকে তা বলিনি, গভর্নমেন্টের ম্যান্ডেট আছে জনগণ, আর্টিকেল 7,
জনগণ কি
আমি সেটাই
not
আসছিল
বলছি।
106। আবার বলে দিচ্ছি, 106 এর এই সরকার নাই, সরকার আর্টিকেল 7 এর সরকার।
আমরা তো সেই গভর্নমেন্টের ম্যান্ডেটের উপর ভরসা রাখছি এবং বলছি গভর্নমেন্ট এই জনগণ ভোট দিবে, গণভোট নির্বাচনের দিন হবে এবং এই সেখানেই
না, নির্বাচনের দিন হবে কেন? গণভোটের ভিত্তিতে আপনাকে ইলেকশন করতে হবে। ইলেকশন কিসের উপর করবেন আপনি?
তাহলে আপনি ইলেকশন
ইলেকশনটা করবেন কোন আইনের বলে, এটা বলেন না কেন?
না?
এর মধ্যে কোন আইনের বলে করবে?
গণভোটটা কোন সংবিধানে আছে বের করেন।
আপনার আপনার
এই সংবিধানে গণভোটটা এখন কোথায় আছে বের করেন, এইটাই বের করেন আপনি, এইটাই বের করেন।
আর আপনাকে আগে আগে সেটা বলা তো গণভোট নাই, গণভোট আপনি 12
আমি
গণভোটটা তাহলে আপনি গণভোট চান কিভাবে?
ফেব্রুয়ারি। আচ্ছা ভালো কথা, আপনারা মেনে নিলাম আপা গণভোট নাই, করলাম না।
গণভোট তো আপনার এই সংবিধানে নাই, তাহলে আপনি চাচ্ছেন কেন?
আপনি একটু দেখান কোন আর্টিকেল আন্ডারে ইলেকশন করবেন, কোন আর্টিকেল আন্ডারে ইলেকশন করবেন সেটা দেখান না কেন আপা?
গণভোটের জন্য আরেকটা গণভোট করতে হবে যে আমি গণভোট করতে চাই।
বলেন, দেখাতে হবে না, বলেন।
ওকে,
আপনি কি বলছেন যে এই সংবিধান বাতিল হয়ে গেছে, এটা বলছেন?
এই this constitution have been abandoned
তাহলে রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতির অধীনে আপনারা এখন এই দেশে আছেন কেন?
কেন? রাষ্ট্রপতি অধীনে আবার আপনাকে আবার বলে দিচ্ছি, এটার উত্তর গোজামিল দিয়ে চলতেছে, গোজামিল দিয়ে চলতেছে ভাই, এটা আপনাকে অ্যাডমিট করতে হবে।
He is the last constitutional hold. No গোজামিল নো। আপনারা আসলে কি চান? আপনারা আসলে চান আমাদের
আপনার কি চাই না, আমরা চাই না।
ওই যে 29 বলছে।
মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই সংবিধানকে ফেলে দিয়ে তারা তাদের মতো একটা সংবিধান চায়, যেই সংবিধানে দেশের মানুষ।
আপনারা 71 থেকে এই গোজামিল শুরু হয়েছে, আজকেও গোজামিল হচ্ছে। আমাদের মতো না, দেশের মানুষের জন্য সংবিধান, এটা 72-এর সংবিধান তো এই ভারতের ড্রাফটের সংবিধান, আপনি এটাকে রাখতে চান কেন?
এই যে উনি এতক্ষণ আসছেন, উনি বাংলাদেশ রাষ্ট্রের এই যে ভিত্তি সংবিধান, এটাকে অস্বীকার করেন।
এতক্ষণ এটা বলতেছি তো না, কোনটা এই সংবিধান ভারতের ড্রাফটের সংবিধান অস্বীকার করি আমরা।
এই যে এইটা ভারতের সংবিধান দিয়ে আপনারা এই 30-35 বছর 54 বছর বাংলাদেশের রাজনীতি করছেন,
এই 53 বছর মানুষকে তো অন্ধ, এই 53 বছরের ফলেই তো আমার এতগুলো ছেলে পেলে জীবন দিতে হলো, তার মনস্টার তৈরি হলো তো এই কনস্টিটিউশনের মধ্যে থেকে।
তাহলে আপনি এই সংবিধান ফেলে দিয়ে, তাহলে আপনি শুরু থেকে আলোচনায় সংবিধান পরিবর্তনের আলোচনা করেন নাই।
সেটাই তো আপনার জুলাই সনদটা কিসের ভাই?
জুলাই সনদ কোন সংবিধান না, জুলাই সনদ সংবিধান না, সংবিধান এই রাষ্ট্রের ভিত্তি, যেই ভিত্তির কারণে বাংলাদেশ রাষ্ট্রে এখন একজন প্রেসিডেন্ট আওয়ামী লীগের প্রেম চুপ্পুকে আমরা রেখে দিয়েছি, কারণ this is the last constitutional hold.
জুলাই, ও জুলাই সনদ, তাহলে আপনাকে দেখা ভাই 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 আমার লক্ষ্মী ভাই আমার, এটাও তো সরাতে পারিনি বিএনপির কারণে, এটাও তো সরাতে পারিনি বিএনপি।
এই রাষ্ট্রে যদি চুপ্পু না থাকে তাহলে এই রাষ্ট্রের কোনো
ভাই দেখেন, এই যে
আচ্ছা,
ভিত্তি নেই।
86টা পরিবর্তন কিসের?
আমরা একটা বিরতি নেই, বিরতির পর ফিরে এসে
কনস্টিটিউশনের 151টার মধ্যে 86টা পরিবর্তন হলে কনস্টিটিউশন থাকে কি?
বিরতির পর ফিরে আসি। ফিরে আসার পর আপনি সংবিধান বলছেন, এই সংবিধান ভারতের সংবিধান এবং এই সংবিধান ফেলে দেওয়ার কথা বলছেন, তাহলে এখন কেন বলছেন?
আমরা এটা পাঁচের
একটা হচ্ছে যে এই
আমি
থেকে বলছি,
সংবিধানকে ব্যবহার, আমি
আসল কথা বের হয়ে গেছে।
আমরা
বলি
একটু বলি, আমি
থেকে
কাজী জেসি
প্রশ্নটা,
বলতেছি
বিরোধী দলে যেতে চায় না যে আমার যুগান্তরের রিপোর্ট হয়েছে, ওনাদেরকে 60টা আসন দেন, ওনাদেরকে আসন দেন, ওনারা সব বলবেন যে এটা
আমরা আসছি সেই প্রসঙ্গে,
ভাই, আমাদেরকে কিছু
হচ্ছে মহান পবিত্র জিনিস।
আমরা আসছি সেই আলোচনায় আসছি।
দিতে হবে না, জনগণ দিলে আসবো, না।